সরকার 6 মাস ধরে সময় নষ্ট করেছে, কোনো পরিবর্তন হয়নি বলছেন মান্না। দালান ভাঙতে পারবে, ইতিহাস মুছতে পারবে না বলছেন Sheikh Hasina. শেখ মুজিবের বাড়ি যেন ধ্বংসস্তূপ, পুড়ল হাসিনার সুধা সদন। নাগরিক সমাবেশে শামসুজ্জামান দুদু, বর্তমান সরকারকে মানুষের ভাত ও ভোটের অধিকার নিতে হবে। এবং সর্বশেষ জানাবো, আলজেরিয়ার সঙ্গে জ্বালানি সহযোগিতা বাড়াতে চায় বাংলাদেশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকার 6 মাস ধরে সময় নষ্ট করেছেন, কোনো পরিবর্তন হয়নি বলছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, 6 মাসে জনগণের জীবনযাপনের কোনো পরিবর্তন হয়নি। এত বড় মানুষ, যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, যিনি অর্থনীতিতে অসাধ্য সাধন করেছেন, যার জন্য জনগণের মধ্যে জনগণের জীবনের স্বপ্ন প্রতিষ্ঠিত হয়েছে বলে সারা পৃথিবীর স্বীকৃতি দিয়েছে, তিনি বাংলাদেশের মানুষের শান্তি আনতে পারেননি। 6 মাস ধরে এ সরকার সময় নষ্ট করেছে, কিন্তু আরো অনেক দূরে এগিয়ে যেতে পারত। মাহমুদুর রহমান মান্না বলেন, আন্দোলনের মধ্য দিক থেকে, রক্তদানের মধ্য থেকে স্লোগান ছিল নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে কি? অতীতের যা জরাজীর্ণ, যা গণবিরোধী, যা ঘৃণার কষ্টদায়ক, যা আমাদের বঞ্চনার কথা বলে, সে সবকিছু বদলে শামসুর রহমানের কবিতার মতো ফুলের বাগানের মতো, যেখানে বাস করে শান্তি পাবেন, বুক ভরে শ্বাস নিতে পারবেন, যেখানে আমাদের চাকরির খোঁজে ভূমধ্য সাগরে নৌকা ডুবে জীবন দিতে হবে না। তিনি বলেন, এখন প্রশ্ন হচ্ছে আমরা কি সেরকম দেশ করতে পারছি? আমরা কি সেদিকে যাচ্ছি? সবাই বলেছেন দেশ যদি সংস্কার করতে না পারি, বদলাতে না পারি, তাহলে তা উন্নত দেশ হতে পারবে না। ১/১১ এর সময় ডক্টর ইউনূসকে বলা হয়েছিল আপনি ক্ষমতা নেন, সামরিক বাহিনী পুরো রাত তাকে বুঝিয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন মাত্র 3 মাসে যদি আমি ভালো কিছু করতে পারবো না তাই দায়িত্ব নেব না। কিন্তু এবার প্যারিসের হাসপাতালে থাকার পরও ছাত্ররা তাকে ফোন করলো আর তিনি ক্ষমতা নিলেন। তারা আশা করেছে তিনি সংস্কার করবেন এবং আমরাও যে দলেরই হই, যে মতেরই হই, ছোট বড় সবাই তাকে অকুণ্ঠভাবে সমর্থন করেছে। মান্না বলেন, 6 মাস চলে গেছে কিন্তু কোনো পরিবর্তন হয়েছে? প্রশাসন কি সংস্কার হয়েছে? ঘুষ ছাড়া কি কাজ হচ্ছে? এসব কিছুই বন্ধ হয়নি। এখন আমি বলছি না 6 মাসে সব বদলে দেওয়া সম্ভব, কিন্তু আমি বলবো 6 মাসে বদলাবার একটা সূত্র তো দেখাতে পারবো। দালান ভাঙতে পারবে, ইতিহাস মুছতে পারবে না বলছেন Sheikh Hasina. ঢাকার ধানমন্ডি 32 নম্বর সড়কে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা সমালোচনা করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি বলেন, দেশের স্বাধীনতা কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে, এই শক্তি তাদের হয়নি। তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে, কিন্তু ইতিহাস মুছতে পারবে না। গত 5 আগস্ট ভারতে চলে যাওয়ার পর থেকে সেখানে অবস্থান করছেন Sheikh Hasina. বুধবার সেখান থেকে অনলাইনে বক্তব্য রাখেন তিনি।
বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে তার বক্তব্য সরাসরি প্রচার করা হয়। ৩২ নম্বরের বাড়িতে শেখ মুজিব ও বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকারীর স্মৃতির কথা উল্লেখ করে Sheikh Hasina বলেন, ওই বাড়িটাকে কেন ভেঙে ফেলা হচ্ছে, কারা ভাঙে, দেশের মানুষের কাছে বিচার চাই। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান Sheikh Hasina সরকার পতনের ৬ মাস পূর্ণ হলো এদিন। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্ট দিয়ে বলা হয়, রাত ৯টায় এক লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্রদের উদ্দেশ্যে কথা বলেন তিনি। এরপর ওই একই সময় ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে কেন্দ্র করে কর্মসূচির কথা জানান যায় কয়েকটি ফেসবুক আইডি থেকে। এছাড়া এদিন সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এক ফেসবুক পোস্টে লিখেছেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ধানমন্ডির ৩২ অভিমুখে বুলডোজার মিছিল কর্মসূচি দিয়ে প্রচারণাও চালানো হয়। বিভিন্ন আইডি থেকে Sheikh Hasina র বক্তৃতা শুরুর আগেই ধানমন্ডি ৩২ নম্বর সড়কের ওই বাড়িতে হামলা করে একদল বিক্ষুব্ধ মানুষ, যারা দরজা, জানালা, গেট ইত্যাদির কাঠামো খুলে নেয়। সেখানে থাকা শেখ মুজিবের একটি মুরালও ভাঙচুর করেন। অগ্নিসংযোগও করতে দেখা যায় স্থানীয় গণমাধ্যমে। বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসা বাড়িটিতে গত ৫ আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পরপরই জনরোষের শিকার হয়। সেদিনও সেখানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষোভকারীরা। শেখ মুজিবের বাড়ি যেন ধ্বংসস্তূপ, পড়ল হাসিনার সুধা সদন। ভারতে পালিয়ে যাওয়া Sheikh Hasina র বক্তৃতা প্রচার নিয়ে শুরু হয় উত্তেজনা। সেই উত্তেজনাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক ভাঙচুর চালায়। এক পর্যায়ে করা হয় অগ্নিসংযোগ। পরে একটি ক্রেন, একটি এক্সকাভেটর ও দুইটি বুলডোজার দিয়ে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি। কালের সাক্ষী হয়ে টিকে থাকা বাড়িটি যেন এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তিনতলা বিশিষ্ট বাড়িটির ক্ষুদ্র একটি অংশ এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাড়িটির আশেপাশে থাকা বাকি স্থাপনাগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে সরেজমিনে ঘটনাস্থল ঘুরে দেখা যায়, ধসে পড়া ছাদ ও রেলিং এর ভাঙা অংশ থেকে বেরিয়ে আসা রড সংগ্রহের চেষ্টা করছেন কেউ কেউ। কেউ কেউ আবার হাতুড়ি পিটিয়ে ধসে পড়া ছাদ ভাঙার চেষ্টা করছেন। কেউ কেউ এখানে সেখানে পড়ে থাকা লোহার রড ও ইস্পাতের অংশ কুড়িয়ে নিচ্ছেন। সারা রাত ভাঙার কাজে অংশ নেওয়ার পর কিছুটা বিশ্রাম নেয় যান্ত্রিক দানব এক্সকাভেটর। সকাল ৭টার পর সেটিও আবার সক্রিয় হতে দেখা যায়। নতুন করে অংশ নেয় অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পন্ন করতে। এ সময় কয়েকজন সাংবাদিকদেরকে ব্যস্ত থাকতে দেখা যায়। এ সময়ও কয়েকজন সংবাদকর্মীকে ব্যস্ত থাকতে দেখা যায়। খবর সংগ্রহে মাল্টিমিডিয়ার কর্মীদের সরাসরি লাইভে অংশ নিয়ে দেখা যায় উৎসুক জনতার উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। ঘটনাস্থলে উপস্থিত ঢাকা পোস্টের প্রতিবেদক এবং সারা দেশের প্রতিনিধিদের দেওয়া তথ্য অনুযায়ী শুধু ধানমন্ডির বাড়ি নয়, বুধবার রাতে অগ্নিসংযোগ করা হয়েছে Sheikh Hasina র বাসভবন সুধা সদনের। এছাড়া ঢাকায় বাইরে খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, সিলেট, রংপুর, ভোলা ও পিরোজপুর Sheikh Hasina র আত্মীয় এবং আওয়ামী লীগ নেতাদের বাড়িসহ বিভিন্ন ভাস্কর্য, মোরাল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। খুলে ফেলা হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম ফলক। সরেজমিনে ঢাকা পোস্টের প্রতিবেদক ও প্রত্যক্ষদর্শী জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বুধবার রাত ৮টার পর বিপুল সংখ্যক মানুষ ধানমন্ডি ৩২ নম্বরে সড়কে জড়ো হন। সময় বাড়ার সাথে সাথে বাড়িতে থাকে ছাত্র জনতার ভিড়। এক পর্যায়ে ছাত্র জনতা গেট ভেঙে ধানমন্ডির ৩২ নম্বরে তিন তলা বিশিষ্ট বাড়িটির ভেতরে ঢুকতে শুরু করে ভাঙচুর। কেউ লাঠিসোঁটা ও শাবল হাতে ভাঙচুর অংশ নেন, কেউ আবার জানালার গ্রিল, কাঠের ফ্রেম ও ফটকের অংশ বিশেষ ভেঙে নিয়ে যায়। এ সময় পুরো এলাকা বিভিন্ন স্লোগানে মুখরিত থাকে। দিল্লি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো ইত্যাদি স্লোগান শোনা যায়। ভেতরে যখন ভাঙচুর চলছে তখন ভবনটির বাইরে ছিল উৎসুক জনতার ভিড়। তাদের কেউ কেউ বাড়ির সামনে পরিস্থিতি দেখছিলেন, অনেক মোবাইলে ছবি বা ভিডিও ধারণ করে রাখছিলেন। রাত ১১টার দিকে একটি ক্রেন ও একটি এক্সকাভেটর ৩২ নম্বর বাড়ির সামনে উপস্থিত হয়। শুরু হয় বাড়ি ভাঙার কাজ। রাত ১২:৩০ নাগাদ বাড়িটির এক পাশ ভাঙা শেষ হয়। রাত ১টার দিকে আনা হয় আরও দুইটি বুলডোজার। সেগুলো দিয়ে বাড়িটির পাশে অবস্থিত দুইটি স্থাপনা ভাঙা শুরু হয়। একদিকে চলে ভবন ভাঙার কাজ, অন্যদিকে ভবনটির উল্টাপাল্টা খোলা জায়গা প্রজেক্ট দেখানো হচ্ছিল জুলাই অভ্যুত্থানের প্রমাণ চিত্রে। সেখানে থেকে মাইকে ঘোষণা দিয়ে বলা হচ্ছিল, যাদের ভবন ভাঙার ইচ্ছা আছে তারা সামনে নিয়ে ভেঙে আসেন, আর এখানে যারা প্রমাণ্য চিত্র দেখতে চান তাদের সুযোগ করে দেন। এ সময় ৩২ নম্বর সড়কের উপর দুটি police ভ্যান ছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তেমন উপস্থিতি দেখা যায়নি। মধ্যরাতে সেখানে উপস্থিত হন সেনাবাহিনীর সদস্যরা, তবে তারাও একসময় ঘটনাস্থল ত্যাগ করেন। সেখানে উপস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতা ঢাকা পোস্টকে জানান, মুজিবের বাড়ির শেষ ইটটি গুঁড়িয়ে দেওয়া পর্যন্ত তারা সেখান থেকে নড়বেন না। ঢাকা পোস্টের প্রতিবেদকরা জানান, তারা ভোর ৫:৩০ পর্যন্ত ভবন ভাঙার কাজ, এরপর সকাল ৭টা থেকে ফের শুরু হয় ভবন ভাঙার কাজ। ভবনটি পুরোপুরি গুঁড়িয়ে দিতে আরো সময় লাগতে পারে বলেও জানান তারা। ৩২ নম্বরের বাড়ি ভাঙা। তাছাড়া বুধবার রাতে ধানমন্ডি ৫ নম্বর অবস্থিত Sheikh Hasina র বাড়ি সাধু সদনের আগুন দেওয়া হয়। রাত ১টা পর্যন্ত সেখানে আগুন জ্বলছিল।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।